নমস্কার। আজ আমরা যে অভূতপূর্ব একটা ঘটনা ঘটেছে, 1 সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেখান নিয়ে আমাদের যা বক্তব্য সেটা লিখিত আকারে আজকে আমরা প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়ে এসেছি, লিখিত ওনার দপ্তরে চিঠি দিয়ে এসেছি, এখানে শিক্ষা দপ্তরেও আমরা চিঠি দিয়ে এসেছি, এখানে বিকাশ ভবনেও আমরা দিলাম এবং আরও বিভিন্ন জায়গায় আমরা মেল করছি। Teacher Federation of India, School Teachers Federation of India, তারা গত দুদিন আগে এই বিষয়টা নিয়ে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের শিক্ষামন্ত্রীর কাছে একটা স্মারকলিপি দেয় যে এনসিটিই যেভাবে সরকারের পক্ষ নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে ঠিকভাবে টিচারদের বক্তব্য তুলে ধরেনি, সেই কারণেই আমাদের মনে হয় এই রায় হয়েছে যে teacher education act শুরু হওয়ার আগের যারা টিচার তাদেরকেও এর আওতায় আনা হয়েছে, যে কারণে রাজ্যের প্রায় 3 থেকে 4 লক্ষ এবং দেশের প্রায় 40 থেকে 50 লক্ষ শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে এবং এটা নিয়ে আমাদের লড়াই জারি আছে। আমরা এটা নিয়ে এই মামলায় পার্টি হতে চলেছি এবং দিল্লিতে যারা এটা নেতৃত্ব দিচ্ছে তাদের সাথেও আমাদের যোগাযোগ হয়েছে। খুব শিগগিরই আমরা শিক্ষক শিক্ষিকা দিয়ে জানাবো যেটা খুব দুর্ভাগ্যজনক, আজ অবধি এমনি কোনো মনে হয় না আইন তৈরি হয়েছিল যে আইন যবে তৈরি হয়ে আইন লাগু হয় তারপর থেকে সেটা এফেক্ট হয়। কিন্তু এটা আমরা কি দেখলাম যে আমাদের ডিএডের পরীক্ষার কেসটা, এই টেটের পরীক্ষার বিষয়টা, এটা মামলা হলো এবং সেখানে কোনো রকমের সহযোগিতা শিক্ষকদের করলো না এনসিটিই, তারা পুরোপুরি বোঝাতে ব্যর্থ। এবং যেটা আমরা বুঝলাম যে এটা চায় কেন্দ্র সরকার যেভাবে বিভিন্ন দপ্তরেতে স্থায়ী কর্মী ছাঁটাই করছে, এটা করেও ঠিক একইভাবে জোর করে ভলেন্টিয়ার রিটায়ারমেন্টের দিকে ঠেলে দেওয়া। অতএব টিচার অ্যাক্ট যবে থেকে শুরু হয়েছে, RTE, Right to Education Act যবে থেকে শুরু হয়েছে, তারপর থেকে যেন এটা বলবৎ হয় এই নিয়মটা, তার আগে থেকে কোনোভাবে করা চলবে না। এবং আমরা এর পার্টি হচ্ছি।
এবং জানাই যে আর কয়েকদিনের মধ্যে আমরাও দিল্লি যাব। দিল্লির নেতৃত্ব যারা এটা দিচ্ছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে এবং আমরা আশাবাদী শিক্ষা দপ্তর শিক্ষকদের স্বার্থে পদক্ষেপ গ্রহণ করবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও এই বিষয়টি নিয়ে উপযুক্ত পদক্ষেপ নেবেন। কারণ এর মধ্যেই কেরালা এবং তামিলনাড়ু বিধানসভা তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই রায় তাদের এখানে তারা কার্যকর করবেন না। উত্তরপ্রদেশ সরকারও জানিয়ে দিয়েছেন তারা এর এগেনস্টে সুপ্রিম কোর্টে যাবেন। অতএব এই এনসিটির এই যে চালাকি, যে এত এত শিক্ষককে ফেলে দেওয়া বিপদের মুখে, এটার আমরা এগেনস্টে। এখানে অনেকে অনেক কথা বলছেন, বিষয়টা টেট পরীক্ষা দেওয়ার নয়, বিষয়টা হচ্ছে যে এই অন্যায়ের প্রতিবাদ করাটা, এটা কেন হবে? যেটা আগের দিনও আমরা বলেছিলাম যে যে কোনো আপনারা নেট দেখুন, নিট দেখুন, ক্ল্যাট দেখুন, এগুলো আইনগুলো যবে থেকে বলবৎ হয়েছে, প্রণয়ন হয়েছে, তারপর থেকে এগুলো লাগু হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে কি হলো যে 2010-এর অগস্টে এনসিটির যে নিয়ম, সেই নিয়মের পর থেকে না হয়ে তার আগের শিক্ষকদিকে এর আওতায় ফেলে দেওয়া হলো। এখানে আমরা ষড়যন্ত্র দেখছি যে কেন্দ্র সরকার চায় এইভাবে তার যেখানে শিক্ষকরা আছে সেই জায়গায় একটা টিচারের মাইনে 80-85 হাজার, 1-1.5 লাখ টাকা, সেখান থেকে তাদিকে সরিয়ে দিয়ে পরিবর্তে কন্ট্রাকচুয়াল পাঁচ সাতজনকে রেখে দেবেন 15,000, 16,000। এবং আমরা আশাবাদী আমাদের জননেত্রী শিক্ষক সহায় যিনি আছেন তিনি শিক্ষকদের পাশে থেকে উপযুক্ত একটা ব্যবস্থা গ্রহণ করবেন। এবং কৃষ্ণেন্দুকে কিছু বলার জন্য অনুরোধ করবেন, একটু সামনে চলে আসুন।
ইতিমধ্যে অশোক রুদ্র জানিয়েছেন আপনাদেরকে যে কি আগামী দিনে আমরা শিক্ষকদের পাশে কিভাবে থাকব। সারা বাংলার শিক্ষকদেরকে নিয়ে আমরা দিল্লিতে যাব এবং গিয়ে আমরা এনসিটির বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব যে, এবং সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছেন, মহামান্য সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছেন, সেই রায়টা অশোক বললেন যে লাগু হবে কখন? যখন একটা নতুন আইন তৈরি হবে, সেই আইনটাকে লাগু সেদিন থেকে হয়। কিন্তু এখানে রায় দেওয়ার সাথে সাথে একবারে 55 বছর পর্যন্ত যাদের বয়স, এখন যারা কর্মরত শিক্ষক, তাদেরকে আবার টেট দিতে হবে, টেটের মাধ্যমে প্রতি বছর যোগ্যতা প্রমাণ করতে হবে। এর বিরুদ্ধেই আমরা, কারণ কি, এর মধ্য দিয়ে আমরা একটা ষড়যন্ত্র দেখছি, কেন্দ্র সরকারের ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে সারা ভারতবর্ষের শিক্ষকদেরকে এনারা বিপদে ফেলতে চাইছেন এবং কর্মহীন করে দিতে চাইছেন। এই কর্মহীন যাতে না হতে পারে এবং একজন শিক্ষক তার যথেষ্ট যোগ্যতা প্রমাণ করে তবেই তিনি হচ্ছে শিক্ষকতার কাজে যোগদান করেন। সমস্ত পরীক্ষাতে পাশ করার পরে তিনি শিক্ষকতায় যোগদান করেছেন এবং যোগদান করেছেন এবং সঠিকভাবে পাঠদান করেন বলেই সমাজে এখনও আমরা শিক্ষকদেরকে সম্মান করে চলি, শিক্ষকদেরকে মানুষ সম্মান করেন এই জায়গায় যে তাদের ভবিষ্যৎটা গড়ে দেন এই শিক্ষকরাই। এই শিক্ষকদের হাত ধরেই আজকে প্রফেসর বলুন, আজকে বিজ্ঞানী বলুন, আজকে ডাক্তারি বলুন, আজকে সমস্ত পেশার সঙ্গে সর্বভারতীয় স্তরে সর্বোচ্চ আইএএস যিনি তৈরি হচ্ছেন, তিনিও কিন্তু একটা সময় কোনো না কোনো শিক্ষকের কাছে পড়েছেন, কোনো না স্কুলে পড়েছেন এবং সেই স্কুলে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদেরকে পাঠদান করেছেন। অর্থাৎ শিক্ষকরা উপযুক্ত, কিন্তু উপযুক্ত করা মানে উপযুক্তকে আবার প্রমাণ করতে হবে, বারবার প্রমাণ করতে হবে। এর মধ্যে আমরা গভীর ষড়যন্ত্র দেখছি, যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে কেন্দ্র সরকার সারা ভারতবর্ষের শিক্ষকদের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে উঠেছেন এবং কর্মহীন করে দিতে চাইছেন। এর বিরুদ্ধে আমরা লড়াই করব এবং লড়াই করার জন্য সারা বাংলার শিক্ষকদেরকে আমাদের সঙ্গে আসতে অনুরোধ করব। আমরা পরবর্তী পদক্ষেপ জানাবো যে কিভাবে আমরা এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং এটাকে লাগু করতে দেব না, যে উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই লাইভ। এবং আমরা আগামী দিনে আমরা কর্মসূচি গ্রহণ করব যে কিভাবে কোথায় আমরা একসাথে সবাই যোগদান করব, যোগদান করে আমরা কিভাবে একটার পর একটা আলোচনার ভিত্তিতে, কেউ অশোক নিজেও ডিসিশন নেবেন না, আমিও ডিসিশন নেবো না, সিদ্ধার্থবাবু ডিসিশন নেবেন না, আশিসবাবু ডিসিশন নেবেন না, সবাই সবাই আলোচনার ভিত্তিতে একটা ডিসিশন নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করব। ইতিমধ্যে অশোক জানালেন যে উনি আজকে আমাদের বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী, যিনি দীর্ঘদিন ধরে বাংলার বিপদে পড়া মানুষদের পাশে দাঁড়িয়েছেন, অতীতেও ছিলেন, দাঁড়িয়েছিলেন, এখনও দাঁড়িয়ে আছেন, আগামী দিনেও যিনি আর্ত মানুষের সেবার্থে এবং যারা যারা বিভিন্ন বিভিন্ন সময় বিপদে পড়েন তাদের পাশে আমাদের দাঁড়ান, তিনি আমাদেরকে নিশ্চয়ই পাশে দাঁড়াবেন আমরা আশা রাখি। এবং শিক্ষা দপ্তরকে উনি জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে উনি ফ্যাক্স করেছেন না, ফ্যাক্স কালীঘাটেও চিঠি দিয়েছেন, চিঠিতে জানিয়েছেন।
কালীঘাটেও চিঠি দিয়েছেন,
আমাদের আশা উনি আমাদের বিপদের হাত থেকে রক্ষা করবেন। আমরা উনার মাধ্যম দিয়ে আমরা কিন্তু আগামী দিনে আমরা সারা বাংলার শিক্ষকদেরকে নিয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
সিদ্ধার্থ দত্ত একটু সামনে আনো, শুনতে পাবেন।
আজকে যে অনিশ্চিত অবস্থায় শিক্ষকদের ফেলে দিয়েছে, সেই তার প্রতিবাদ অশোক রুদ্রর নেতৃত্বে আমি কৃষ্ণেন্দু এবং গোটা পশ্চিমবঙ্গের সকল শিক্ষককে আহ্বান করছি যে এই নেতৃত্বের মধ্য দিয়ে আমরা যেন আগামী দিন দিল্লির বুকে গিয়ে এটাকে পুরো সুপ্রিম কোর্টে এটা কেস করতে পারি এবং এটাকে নিয়ে আগামী দিন আমরা এগিয়ে যাব। এবং গোটা পশ্চিমবঙ্গের শিক্ষককে আবার অনুরোধ করছি, আপনারা আসুন, সকলে একত্রিতভাবে আমরা এটার বিরুদ্ধে লড়াই করি।
আজ আমরা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলার শিক্ষকদের সাথে বসে আলোচনা করেছি এবং আপনাদেরকে আগেই বললাম যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তরকে আমরা জানিয়েছি, ব্যাপারটা নিয়ে অবগত করেছি এবং আমরা নিশ্চিত যে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো অন্যায় টিচারদের বিরুদ্ধে হতে দেন না। এবার ওই এনসিটি এবং কেন্দ্র সরকারের যে ষড়যন্ত্র, সেটাকে তারা রুখে দেবেন। আর আমরা পিটিটিআই আন্দোলনের সময় এনসিটি, গতবার আমি কটক স্লিপ অফ টাং হয়ে গেছিলো, ভুবনেশ্বর দপ্তর ঘেরাও করেছিলাম, এনসিটি দিল্লি দপ্তর আমি ঘেরাও করেছিলাম। আমরা সবাই মিলে এবারও প্রয়োজনে দিল্লির রাজপথে গিয়ে বাংলার শিক্ষকদের নিয়ে গিয়ে কিন্তু আমরা এই আন্দোলনকে তীব্রতর করব। এটা এক প্রকারে শিক্ষকদের এগেনস্টে একটা রাজনৈতিক চক্রান্ত এবং অসম্মান। নমস্কার, সবাই ভালো থাকবেন।